সবুজটা প্রথম দেখলাম তো, এটা আইসক্রিম শ্যাওলা টোপ থ্রো করা হলো। কালার আসছে দেখেন না। সাবাস সাবাস, লাইভ হিট। হ্যাঁ লাইভ চলছে না আমাদের ইয়াসিন ভাই। আজ দেখা যাক, রুই মাছ মনে হচ্ছে না, বলতে না বলতেই হিট করে দিয়েছে। সাবাস, ওরে সাইজ রে। কাছ থেকে একটু দেখি তো লাফাচ্ছে কেন, এই টান দিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাবাস।
এই আগে আসছে আগে ভিডিও দিতে পারবে।
পরপর দুটি মাছ দেখতে পাচ্ছি, রুই না?
রুই
আহ সহযোগিতা করার কেউ নাই। কে?
শরীর আমাদের নিচে কি বেঁধেছে তাহলে তুলেন না, রিক্স নেন না, মানে খোলা হবে।
সাবাস সাবাস, বড়শি ষাট হয়ে যাবে।
হ্যাঁ ছাকিল আসো।
এটা বড় মাছ,
হ্যাঁ এই হয়ে লেগেছে, লাও লে লাও, তুমি ছাকিয়ে তুললো।
সুপার ডবল, সুন্দর।
মুড়ি মুড়ি হুম।
সাজু ভাইয়ের পুকুরে চলছে মৎস্য শিকার উৎসব। আজকে সেরা হিটার আমাদের সুমন ভাই আর সাজু ভাই সহযোগিতায়। আলহামদুলিল্লাহ, সকাল সকাল হয়ে গেছে।
ইয়া কান পাতাটা পেয়েছিলেন সাধু ভাই, সাধু ভাই কান পাতাটা দিন তো ভাই।
রবি ভাই কি অবস্থা, কয়টা হিট করেছেন?
ভাই ভাই চলছে ভাই, রুই মিরকা খাচ্ছে, ট্যাংরা চলছে, সব রকম মাছই আছে ভাই।
আহ চলছে আমাদের সাজু ভাইয়ের পুকুরে ঝিরুক ঝারুক, সকাল থেকে ভালো হয়ে গেছে।
এটা বড় বড় ব্লাড কাপ মেরে হয়েছে,
বড় কতখানি ওজন হবে? চার পাঁচ।
চার পাঁচ।
আহ ইদুলপুর, রাজাবাড়ী ইদুলপুর, গোদাগাড়ী রাজশাহী। এই সে দৃশ্য, চতুর্দিকে ধান ক্ষেত, সবুজ অরণ্যে ঘেরা চমৎকার দৃশ্য।